নমস্কার। পিতৃপক্ষের একাদশীকে বলা হয় ইন্দিরা একাদশী। বিশ্বাস করা হয় এই উপবাসে পূর্বপুরুষদের আত্মার মুক্তি হয় এবং ভক্ত অসীম পুণ্য লাভ করে। এই দিনে ভোরে স্নান করে পবিত্র স্থানে বসে শ্রী বিষ্ণুর পুজো করতে হয়। গঙ্গাজল, ধূপ, প্রদীপ, ফল, ফুল ও তুলসী পাতা দিয়ে ভগবানের আরাধনা করা হয়। একাদশীর মূল নিয়ম হলো উপবাস। ভক্তরা অনেকে সম্পূর্ণ নির্জল উপবাস করেন, আবার কেউ কেউ ফলাহার করে দিনভর ভগবানের নাম জপ করেন। ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ, শ্রী ভগবদ্ গীতা এবং ভজন সংকীর্তন এই দিনে বিশেষভাবে শুভ। রাত জেগে ভগবানের স্মরণ করলে আরও বেশি ফল পাওয়া যায়। দ্বাদশী সকালে উপবাস ভঙ্গ করার আগে গরিব ও ব্রাহ্মণদের অন্ন দ্রব্য দান করতে হয়। এই দান পূর্বপুরুষদের শান্তি দেয় এবং পরিবারে সমৃদ্ধি আনে। শাস্ত্রে বলা হয়েছে ইন্দিরা একাদশী পালনের সমস্ত পাপ নাশ হয়, পিতৃদের মোক্ষ লাভ হয় এবং ভক্ত ভগবানের অশেষ।